Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাফ কাপ ডালিয়া ও কিছু কড়াইশুঁটি দিয়ে ভীষণই হেলদি ও টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তাতে মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে এখানে ডালিয়া নিয়েছি। এখানে প্লেন গমের যে ডালিয়া হয় সেই ডালিয়াই নিয়েছি। তো ডালিয়াটাকে দিয়ে খুব ভালো করে একটু গুঁড়ো করে নেব। তো মিক্সির জারটা ঢাকা দিয়ে এটাকে একটু গুঁড়ো করে নিচ্ছি। তো দেখুন, এটাকে গুঁড়ো করে নিয়ে পর একটা পাত্রে পুরো গুঁড়োটাকে নিয়ে নিলাম। তবে এটাকে খুব ফাইন করে গুঁড়ো করার কোনো প্রয়োজন নেই, একটু যদি দানা দানা থাকে তাতেও কোনো অসুবিধে নেই। এরপর এটাকে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এদিকে আমি আবারও একটা মিক্সির জার নিয়ে নেব, তাতে এখানে প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণে কড়াইশুঁটি নিয়েছি। কড়াইশুঁটিটাকে একটা মিক্সির জারে নিয়ে নিলাম। এরপর ওই সাথে একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এরপর এখানে হাফ কাপ জল নিয়েছিলাম, সে তার থেকে এখানে প্রায় তিন চামচ মতো একটু জল দিয়েছি। এরপর এটাকে খুব ভালো করে একটু পেস্ট তৈরি করে নিচ্ছি। এরপরে কড়াইশুঁটিটার পেস্ট তৈরি করে নিয়েছি। তারপরে এই ডালিয়ার সাথে এখানে এই কড়াইশুঁটির পেস্টটাকে নিয়ে নিলাম। এরপর ওই মিক্সির জারটা ধুয়ে আবারও এখানে দু চামচ জল দিয়ে নেব। তো এখানে আমি মোট হাফ কাপ জল নিয়েছি, সেই জল থেকে এখানে অল্প অল্প করে জলের ব্যবহার করেছি। এইভাবে আমি পুরো হাফ কাপ জল এখানে দিয়ে দেব। তো প্রথমে এটাকে খুব ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। কড়াইশুঁটির পেস্ট দিয়ে এটাকে খুব ভালো করে আগে মিশিয়ে নেব। তারপর আবারও কিছুটা জল দিয়ে এটাকে মেখে নেব। তো যে হাফ কাপ জল আমি নিয়েছিলাম তার অর্ধেকটা দিয়েছিলাম আগে, বাকি অর্ধেকটা এইভাবে দিয়ে দেব পুরোটাই। তো দেখুন, পুরো হাফ কাপ জল এখনও পর্যন্ত এখানে লেগেছে। হাফ কাপ ডালিয়ার জন্য হাফ কাপ জল নিয়েছি। তারপর এটাকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিলাম। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভীষণই হেলদিভাবে আমি রেডি করেছি। রেসিপিটা ভীষণ টেস্টি। অবশ্যই রেসিপিটা একটু বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এখন এটাকে এইভাবে একটু রেডি করে নিয়েছি। একটা বেশ মিডিয়াম মতো ব্যাটার রেডি করেছি। এরপর এখানে নিয়ে নিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণে বেসন। বেসন দিলে এর টেস্টটা অনেকটাই বেশ পকোড়ার মতো আসবে, খেতে ভীষণই ভালো লাগবে। তো দু টেবিল চামচ পরিমাণে বেসন দিয়েছি, ওই সাথে এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ পরিমাণে গোটা জিরে, ওই সাথে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণে এখানে ধনে গুঁড়ো। এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো। এরপর সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আর কিছু মশলার ব্যবহার করব না, এই কটা মশলা দিয়ে এটা ভীষণ ভালো মতো এটা রেডি হবে। তো পরে এখানে আমি আবারও কিছু সবজি মিশিয়ে নেব। সবজি দিলে এর টেস্টটা আবারও ভালো হবে। তো দেখুন, এটাকে খুব ভালো করে আগে এভাবে রেডি করে নিচ্ছি। মশলাগুলো দেওয়ার পর কিছুক্ষণ মেখে নেব। তারপর এখানে পেঁয়াজ ও টমেটো দিয়ে এর সাথে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব।
তো প্রথমে ব্যাটারটাকে আগে খুব ভালো করে রেডি করে নিচ্ছি। তো দেখুন একটা বেশ ঘন ব্যাটার এখানে রেডি করব। ব্যাটারটা একদমই পাতলা করলে চলবে না, বেশ ঘন ব্যাটার রেডি করতে হবে। তো সেজন্য ব্যাটারটাকে আগে রেডি করে এটাকে একটু পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। যেহেতু ডালিয়াটা জলটা টেনে কিছুটা ঘন হয়ে যাবে। তো দেখুন এটা এখন অনেকটাই ঘন আছে ব্যাটারটা, এরকমই একটা ঘন ব্যাটার রাখতে হবে। তাছাড়া এর সাথে কিছু সবজি দেবো, সবজি দেওয়ার কারণে এটা অনেকটাই জল বেরিয়ে আসবে। তো এখানে প্রথমে দিয়ে দিচ্ছি দেখুন টমেটো নিয়েছিলাম একটা মিডিয়াম সাইজের, টমেটোটাকে ছোটো টুকরো করে কেটে এর সাথে দিয়ে দিয়েছি। ওই সাথে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, সেটাকেও ছোটো টুকরো করে এর সাথে দিয়ে দিয়েছি। পেঁয়াজ ও টমেটোটা দেওয়ার পর খুব ভালো করে এর সাথে মিশিয়ে নেব। তো সবজিগুলো দিয়ে খুব ভালো করে আগে মিক্স করে নিচ্ছি। পেঁয়াজ ও টমেটো দেওয়ার জন্য এর টেস্টটা ভীষণই ভালো হয়েছিল। তো বন্ধুরা আজকের রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না এবং অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন এবং তারপরেই জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো দেখুন এরপর আমি এটাকে খুব ভালো করে সবজিগুলো দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে সবশেষে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে একটু বেকিং সোডা, ওই সাথে হাফ পাতিলেবুর রস এখানে মিশিয়ে নিচ্ছি। পাতিলেবুর রসটা দেওয়ার পর এখানে আবারও এক চামচ পরিমাণে জল দেব। তারপর এটার সাথে খুব ভালো করে মিক্স করে নেব। তো চামচ দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো ব্যাটারটা দেখুন একটা বেশ ঘন ব্যাটার এখানে রেডি করে নিয়েছি। ব্যাটারটা এখন প্রায় রেডি হয়ে এসেছে। তবে এখানে আপনারা ফ্লেভারের জন্য কুচনো ধনে পাতা বা কারি পাতা বা এখানে কসুরি মেথিরও ব্যবহার করতে পারেন। তবে আমি আজকে আর কোনো কিছুরই ব্যবহার করিনি, প্লেনভাবে এটাকে রেডি করেছি। ভীষণ টেস্টি মতো এটা রেডি হয়েছিল। বেসন দেওয়ার জন্য টেস্টটা অপূর্ব ভালো হয়েছিল। তো বন্ধুরা আজকের রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন। তো দেখুন এরপর এটা খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এদিকে গ্যাসে আমি একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি, তারপর এটাকে একটু গরম করে নিয়েছি। এরপর এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আজকের রেসিপিটা আমি সর্ষের তেলে রেডি করেছি, আপনারা চাইলে যে কোনো ধরনের রান্নার তেলে এটাকে ব্যবহার করতে পারেন, তবে সর্ষের তেলে তৈরি করলে টেস্টটা ভীষণই ভালো আসবে। তো এরপর আমি এখানে খুবই অল্প পরিমাণে একটু সাদা তিল ছড়িয়ে দিলাম তেলের উপর। তারপর এই ব্যাটারটা নিয়ে এখান থেকে দু চামচ পরিমাণে ব্যাটার দিয়ে দিচ্ছি। তো তিল দেওয়ার জন্য এর টেস্টটা ভীষণই ভালো হবে এবং এগুলো দেখতে ভীষণই ভালো লাগবে। তো একটু দু চামচ পরিমাণে ব্যাটার দেওয়ার পর এটাকে খুব ভালো করে একটু গোল করে এর সাথে সেট করে নিচ্ছি। তো ব্যাটারটা দিয়ে খুব ভালো করে এটাকে একটু গোল করে সেট করে নিলাম। এরপর ওই তিলটা উপর থেকে আবারও কিছুটা ছড়িয়ে দেব। এইভাবে তিলটা দিয়ে ছড়িয়ে দেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে প্রায় দু মিনিটের জন্য একদম লো ফ্লেমে রেখে দেবো, তাহলে এটা ভেতর পর্যন্ত খুব ভালো মতো রান্না হয়ে যাবে। তো দু মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। তো এটা এখন উপরটা কিছুটা শুকিয়ে এসেছে। এরপর উপর থেকে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি, তারপর এটাকে উল্টে দিচ্ছি।
তো দেখুন নিচের দিকটা খুব সুন্দর একটা কালার চলে এসেছে এবং খুব ভালো মতো ফ্রাই হয়ে গেছে। এরপর আবারও ঢাকা দিয়ে প্রায় দেড় মিনিটের জন্য এটাকে একটু রান্না করে নিয়েছি। এইভাবে প্রায় সাড়ে তিন থেকে চার মিনিটের মধ্যে এগুলো খুব ভালো মতো রেডি হয়ে যাবে। তো দেখুন এখন দু দিকটাই ভীষণ ভালো করে ফ্রাই করে নিয়েছি। এরপর একটা ছুরি দিয়ে দেখে নিচ্ছি ভেতর পর্যন্ত ঠিক মতো রান্না হয়েছে কিনা। তো দেখুন একদমই কাঁচা নেই, ভেতরটা খুব ভালো মতো রান্না হয়ে গেছে। এরপর এটাকে আমি তুলে নিচ্ছি। তো এরপর আমি দেখুন আবারও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। একইভাবে কিছুটা তেল দিয়ে উপর থেকে একটু সাদা তিল দিয়ে দিলাম, তারপর দু চামচ পরিমাণে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে খুব ভালো করে একটু ছড়িয়ে নেব। তো বন্ধুরা আমি এটাকে তড়কা বানিয়ে রেডি করেছি, আপনারা প্লেন কড়াতেও এগুলোকে রেডি করে নিতে পারেন, খুবই ভালো মতো রেডি হয়ে যাবে। তো দেখুন ঢাকা দিয়ে একইভাবে এটাকে দু মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, আবারও ঢাকা খুলে উপর থেকে একটু তেল দিয়ে এটাকে আবারও উল্টে নিচ্ছি। তো পেঁয়াজ দেওয়ার জন্য এর টেস্টটা অনেকটাই পকোড়ার মতোই এসেছিলো। তো বন্ধুরা এই ডালিয়ার নতুন রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন এবং জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। তো দেখুন এইভাবে আমি দুটো রেডি করে নিয়েছি, এরভাবে আমি আবারও দুটো রেডি করে নেব। যে পরিমাণে ব্যাটার আমি এখানে রেডি করেছিলাম তা দিয়ে আমার মোট চারটে মতো এখানে নাস্তা রেডি হয়েছে। তো দেখুন দুটো রেডি করে নিয়েছি, এইভাবে আবারও দুটো রেডি করে নিচ্ছি। তো এগুলো দেখতে ভীষণই লোভনীয় হয়েছিল। তো দেখুন এরপর আমি প্লেটে সবগুলো একে একে নিয়ে নিচ্ছি। এখানে আমার চারটেই রেডি হয়ে গেছে। তো এর কালারটা খুবই সুন্দর এসেছে এবং উপর থেকে ভীষণ ভালো মতো ভাজা হয়েছিল এবং এগুলো ভীষণ মুচমুচেও খাস্তা মতো রেডি হয়েছিল। এগুলোকে আপনারা যে কোনো ধরনের চাটনির সাথে সার্ভ করতে পারেন, খেতে ভীষণই ভালো লাগবে। এগুলোকে আপনারা সকালে ব্রেকফাস্টে, বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকেও ট্রাই করতে পারেন, ভীষণই ভালো লাগবে। তো দেখুন এরপর একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভীষণই স্পঞ্জি, ভীষণই নরম মতো এগুলো রেডি হয়েছে এবং অপূর্ব স্বাদের এগুলো হয়েছিল। তো আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবারও অন্য কোনো রেসিপিতে।